স্বপ্ন আমার ছেলেটা যদি এমন আলেম হই জীবনের প্রত্যেকটা বাবা সন্তান নিয়ে স্বপ্ন দেখে আমি আদর কেজে দিলাম এই ছেলেটার মাথায় হাত বুলাই দিলাম হু একটা কথা বইয়া যায় মার দুয়ার মধ্যে কোনো স্বার্থ নাই মায়ের কান্দন যাবত জীব দুই সার মাস পড়ি কান্দু মে পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না দুঃখের দরদি আমার জনম দুঃখী মা নিমা মা জনমহ দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনহম দুঃখী মা জনম মা জনমহ দুঃখিনী মা দুঃখের দরদি আমার জনম দুঃখী মা এই দশ মাস দশ দিন মায়ে গর্বে দিল ঠাই কত কষ্ট দিয়ে আমি এলাম দুনিয়ায় আমার আব্বা যে ঘর রুমে থাকতো শেষ রাইতে আমার আব্বা দরজাটা খুললে রাখতো আমার ছেলে তাহিরি আসবে আমি তখন ঘরে ঢুকতাম বাবার কপালের মধ্যে আমি আজি বাইরে এইভাবে বাবার কপালে আমি হাত দিতাম হাত দেওয়ার পরে আব্বা কইতো আইসো নামাজটা পইরা চাইলা খায়া ঘুমায় থাকো আবার না তুমি মাহফিলের মধ্যে যাইবা এখন আমি প্রতিদিন বাড়িতে যাই কোনো অভিনয় কইরা বলতে সিনারে বাবা আমার কলজাটা যদি এই হৃদয়টা যদি বুতাম সিস্টেম হইতো আমি খুললা দেখাই তো আমার আব্বার আমি কত ভালোবাসি মনে হাফেজ না এই ছেলেটা এই যে মাদ্রাসার হুজুর জিজ্ঞাস করি যুবক জীবনে যদি এই ময়দানে যদি আমার কাছে আসতে জীবনে যদি এই ময়দানে জীবনে যদি এই ময়দানটার মধ্যে হাজার হাজার লোক নিয়ে দাওয়াত দিতে যাও মা বাপের দোয়া গলার মালা বানাও আমি তাহির দোয়া যায় দেখ দেখবা আমার আল্লাহ তোমার জন্য জমিনটারে কত বড় কইরা দিছে বন্ধু আমি তো এখন রুয়ানা বাড়িতে যাবো আমার আব্বা যে গরের মধ্যে শুইত ডাক্তার সাহেব আপনার আব্বার ব্যবহৃত অনেক জিনিস গড়ে আছে আপনার মার ব্যবহৃত অনেক কিছু গড়ে আছে এই প্লেট দেখলে মনে হয় মা কিনছিল এই শাড়িটা দেখলে মনে হয় আমার মা পড়ছিল এই জমিনটা দেখলে মনে হয় বাবা রাখছিল এই রে এই রে ও যুবক সাতকিরার জমিনে মনে আসতে পারে কিনা জানি না আমার জীবনের শেষ মাহফিল মনে কইরা কইলা যায় এই দুইটা মানুষের দোয়া থাকলে তুই অলি হইয়া যাবি এ যুবক আমি তোর পায়ে দিরা কইলা যায় প্রত্যেকটা পোলাবলের চেহারাটা মনির মনির হইয়া গেছে ও পুচি তোমরা তোমার আম্মারে ভালোবাসো আব্বারে ভালোবাসো আমি বাড়িতে যাইয়া দরজাটা খুললে যখন দেখি খাটের জায়গায় খাট আছে রে ভাই খাটের জায়গায় খাট আছে বালিশের জায়গায় বালিশ আছে দরজার জায়গায় দরজা আছে ও ওসি ভাই আপনি ওসি হয়েছেন হিসাব মিলে দেখবেন আপনার আম্মা আপনার কত দোয়া করছে দরজাটা খুলতে হে যায় বাবা বুঝি বলছে এলে নাকি খুকা দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা। বাবা বুঝি বলছে এল নাকি খুকা বুকের বেতর নরে চরে ওঠে বুকের বেতর নরে চরে ওঠে চোখ বে নেমে আসে শুধু বাবা নেয় শুধু খেরা মতাল বিশ্বাস নেয় শুধু বাবা নেয় শুধু মা নেই জানি ফিরি পাবো না হারানো তিথি বাবা শুধু শামসুদ্দিন সাহেবের বাদা স্মৃতি জানি ফিরে পাব না হারানো তিথি বাবা শুধু ফেমে বাদা স্মৃতি বুকের বেতরটা নরে চড়ে উঠে বুকের বেতরটা নরে চড়ে উঠে চোখ বেজাল